একদিন আমি আমার মামার বাড়ি যাচ্ছিলাম, কারণ সেখানে শীতের সকাল খুব মজা লাগিবে। তাই আমি সকালবেলা গাড়ি নিয়ে বের হয়ে যাচ্ছিলাম। তারপর দেখি হাল্ক আমাদের শহরের ভিতরে মারপিট শুরু করে দেয়, গাড়িটারি সব ধ্বংস করে দেয়। সে কাউকে বাদ রাখতেছিল না, সবাইকে মেরে ফেলে। আমি না থাকায় সে পুরো শহর ধ্বংসলীলা চালিয়ে যেতে থাকে। সে সবাইকেই মারতে থাকে, কাউকে ছাড় দিচ্ছিল না। অনেক মানুষকে সে মারতে থাকে, সে গাড়িটারি সব ব্লাস্ট করে দিতে থাকে। এইসব আমার কানে আসতে থাকে। তারপরে আমার মামার বাড়ি থেকে আমি সুপারম্যানকে কল দিতেছিলাম, সুপারম্যান হয়তো এগুলো সামলাবে। সুপারম্যান বলে, আচ্ছা আমি চলে আসছি। সুপারম্যান আসার পরে তো আরেক বিপদ, সুপারম্যান তো পুরো শহরকেই আরও বেশিভাবে ধ্বংস করে দিচ্ছে নিজের লেজার দিয়ে। সুপারম্যান এতটাই শক্তিশালী ছিল যে তার সাথে পেরে উঠবে এমন মানুষ এখনও পৃথিবীতে হয়নি। সুপারম্যান পুরো শহরকেই ধ্বংস করে দিচ্ছিল, কাউকেই বাদ রাখছিল না। শেষ পর্যন্ত সে পুরো শহরের গাড়ি ব্লাস্ট করে দেয়। তারপর আমার কানে এই কথাগুলো আসার পরে আমি সিগমা বয়কে কল দিই। সিগমা বয় চিকনের মতো, তাই তাকে কল দিলে সে সাথে সাথে চলে আসে। সিগমা বয় তো আসার পরে পুরো শহরে আরেকটা ধ্বংস হয়। সে পড়ে যাওয়ার কারণে পুরো শহরকে ধ্বংস করে দিতে থাকে। সে বোম ব্লাস্টিং করতে থাকে, সে পুরো শহরকে ধ্বংস করে দেয়, কাউকেই বাঁচিয়ে রাখতেছিল না। সে এমন ব্লাস্ট করতেছিল যে পৃথিবীতে আমিও এমন ব্লাস্ট করিনি। এই কথাগুলো আমার কানে আবারও ভেসে আসে। এরপরে মিস্টার বিস্টকে আমি কল লাগাই। মিস্টার বিস্ট তো এগুলো সামলাতেই পারবে। মিস্টার বিস্টকে কল দিয়ে মনে হয় আরেকটা বড় ভুল করে ফেলছিলাম আমি। মিস্টার বিস্ট তো আমাদের শহরকে উড়ানোর জন্য বোম ব্লাস্টিক ফোর্স আর্মিদের তৈরি করে দিচ্ছিল। আর্মিদের বলার সাথে সাথে আর্মিরা মিস্টার বিস্টের কথা শুনে পুরো শহরে ধ্বংসলীলা চালিয়ে যেতে থাকে। আর্মিরা এমনভাবে পুরো শহরকে ধ্বংস করতেছিল, মনে হয় এই শহরটা তাদের। তারা এমনভাবে পুরো ফোর্স নিয়ে ধ্বংস করতেছিল। এই সব কথা আমার কানে আবারও চলে আসে। তারপর আমি বেশি কিছু না করে আমার বোনকে কল দিতে থাকি। তারপর আমি কল শেষে আমার বোন তারপরে আবার চলে আসে। সে ড্রাগন নিয়ে পুরো শহর ঘুরতে থাকে। ঘুরতে ঘুরতে তার মনে হয় এই সব কথা পুলিশদের জানানো দরকার। তারপর সে নিজে ড্রাগনটা পুলিশ স্টেশনের নিচে দাঁড় করাতে থাকে। খুব কষ্ট করে ড্রাগনটা দাঁড় করিয়ে সে পুলিশদের কাছে যায় এবং পুলিশদের এইসব ঘটনা খুলে বলে। পুলিশরা বলে, আমরা হাল্ককে এক্ষুনি তদন্তে আনবো, তুমি হাল্ককে কল দাও। হাল্ককে আমার বোন কল দিয়ে থাকে। হাল্ককে কল দেওয়ার পর হাল্ক চলে আসতেছিল। হাল্ক চলে আসার পরে হাল্কের থেকে পুলিশরা জিজ্ঞেস করলো, তুমি এরকম করলে কেন? হাল্ক বলে, এগুলো মজা করে করেছি। তারপর পুলিশরা বলে, এইসব মজা করে করাতে তোমাদের ফাঁসি হতে পারে। হাল্ক এইসব শুনে কাঁদতে থাকে। হাল্ক বলে, না, আমি এটা বিশ্বাস করি না। তারপর হাল্ককে তারা জেলে ঢুকিয়ে রাখতে। বন্ধুরা, পুলিশরা কি এটা ভালো করছে? অবশ্যই কমেন্টে বলবেন।